হাই বন্ধু, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? এতক্ষণ অপেক্ষায় ছিলাম কখন তোমায় পাবো লাইভে। আমি দুদিন থেকে ঠিকঠাক করে লাইভ করতে পারছি না। হুম বন্ধু ভালো। আচ্ছা, খাওয়া দাওয়া করেছো? আচ্ছা, কেমন আছেন রুবেল মিয়া? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? রানীকে পাঠাগা, দুধটা নিয়ে যাও। কি খাওয়া দাওয়া হচ্ছে হয়েছে? ও, পরোটা খেলাম। ও আচ্ছা, পরোটা আর এই যে আমার ওষুধ জীবন সঙ্গী। টিকটক করো তুমি বন্ধু? আমাদের ইন্ডিয়াতে তো টিকটক নাই, এখানে রিলস এরকম আছে। হ্যালো, রিলস ভিডিও আপলোড হয়।
হুম, আমাদের ইন্ডিয়াতে টিকটক নাই, আগে ছিল ভিগো। হলুদ পরি বলো, আগে ভিগো ছিল, এখন তো ভিগো নাই। হ্যালো, গোলাপ ফুলের ভালোবাসা, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। বৌদি বলো। ওই রানী নিয়ে যা। দাদা কোথায় বন্ধু? দাদা ওর এখন অর্ধেক রাত, ও খাওয়ার পর খাওয়ার পরে পরে শুয়ে পড়ে। আজকে আমাদের এখানে কি বৃষ্টি, হায় রে বৃষ্টি। এটা কি বললো বন্ধু? এক হিরোটি এটা কি বললো বন্ধু? বৌদি কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো বলো। ওই বলো। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কোথা থেকে লাইভ করছেন? আমি মুর্শিদাবাদ থেকে লাইভ করছি। ওকে বন্ধু, ভালো থেকে, গুড নাইট, সকালে অফিস আছে। আচ্ছা।
ওই জায়গার নাম তো শুনি নাই। মুর্শিদাবাদ শুনোনি? বৌদি আপনাকে কোথায় যেন দেখেছি। কোথায়? কোথায় বাড়ি তোমার বলো? ওই
উম,
এখানে খেয়ে যা।
কেমন একটা যেন গন্ধ।
আমার বাসা ঢাকা। ও তুমি ঢাকায়, তা আমাকে কি করে দেখবা?
ইয়ো, টেডিটা কই? ওর মধ্যে ভরে দিয়েছো?
কি জন্য দেখতো?
হুম।
আমার বাড়ি মুর্শিদাবাদ হাজারদুয়ারির আশেপাশে। ও তাহলে দেখেছো হয়তো হাজারদুয়ারি। হাজারদুয়ারিতে গেছি তো।
তোমাকে হাজারদুয়ারিতে দেখেছে? তুমি হাজারদুয়ারিতে একবারই গেছো।
দেখেছে হয়তো। একবার কোথায়, আমি অনেকবারই গেছি।
মিথ্যা কথা বলছি। আমাকে একটা বাংলাদেশের মেয়ে কমেন্ট করছে, আপু আপনাকে টিকটকে দেখে। আমি বলছি আমাদের এখানে তো টিকটকই নাই, তুমি আমাকে টিকটকে কোথা থেকে দেখলে?
আপনার বাড়ি কোথায়? মুর্শিদাবাদ? হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে লালগোলা। লালগোলা মুর্শিদাবাদ। কেমন আছো দিদি ভাই? ভালো আছি বোন, তুমি কেমন আছো বলো? আজ দুদিন থেকে ইউটিউবে অত সময় দিতে পারছি না জানো। লাইক ডান, ধন্যবাদ। ইউটিউবে কদিন থেকে সময় দিতে পারছি না। বাংলায় কমেন্ট করো, আমি ইংলিশ পারি না। আচ্ছা বৌদি, আপনার ফ্যামিলির সংখ্যা কতজন? ফ্যামিলির সংখ্যা পাঁচ আট বারো জন। কেন দিদি? একটু মানে শরীরটা ভালো লাগছিল না দুদিন, ওই জন্য তো লাইভ করছি না সেইভাবে। কালকে ঘুম চলে এসছে আসছে, এদিকে ছেলে মন্দিরে বসে বসে গেম খেলছে, বাড়ি আসে না বাড়ি আসে না, একটুখানি লাইভে বসলাম, দিয়ে ও আসলো বন্ধ করে দিলাম। আচ্ছা thank you, good night. আচ্ছা হাই।
ভিডিও করারও সময় পাচ্ছি না। আমার ভিডিওগুলো কেমন হচ্ছে? আমি সত্যি কথা বলতে পূর্ণ এই দুদিন থেকে কারোর ভিডিও দেখিনি, কারোর কমেন্টের রিপ্লাইও করিনি, আমি নিজেও ভিডিও করিনি। আমার এই আজকে তিনটে ভিডিও ছেড়েছি, দুটো তাও তিনটে, তাও হচ্ছে যে কি আগেকার ভিডিও করা ছিল, আজকে এই নাইটিটা পরে ভিডিও করা ছিল, তা হচ্ছে যে কি আজকে পরে এই নাইটিটা পরলাম বলে ভিডিওগুলো আপলোড করলাম। কালকে ভিডিও করেছিলাম, তাও তাই দুদিন থেকে শরীরটা ভালো না, আর বৃষ্টির জন্য বিরক্ত লাগছে জানো। দেখবে দিদি? হ্যাঁ দেখবো তো, দেখবো তো বটেই। সত্যি কথা বলতে গেলে কি আমি না এই দুদিন মানে চ্যানেল থেকে একটু দূরেই ছিলাম। হ্যাঁ খাবার খেয়েছি, বললাম না বাংলায় কমেন্ট করো, নাহলে তো দেখো না আমি খেতে বসে লাইভ করি, ভিডিও করি। এই দুদিন ভালো লাগছিল না, দেখবা শরীর ভালো না লাগলে না মন ভালো থাকে না। বলে না শরীর ভালো তো সব কিছু ভালো। কি খাওয়া দাওয়া করলে? পরোটা খেলাম, পরোটা খেলাম আর হচ্ছে আম খেলাম। এই দুদিন থেকে আবার পা ব্যথা করছিল, এই কদিন তো কম ছিল, কালকে আর আজকে পা ব্যথা করছে, ওই জন্য আবার শরীরটা অসুস্থ অসুস্থ লাগছে। হ্যালো দিদি, শরীর আগে ঠিক করো, ওইটাই তো দিয়ে মানে চ্যানেলে সময় দিতে পারিনি। দাঁড়াও আমি দরজাটা লাগিয়ে আসি। ঠিক আছে যাও, দরজাটা খোলা ছিল। আর ঘরে যে কোথায় ইঁদুর মনে হয় মরেছে, গন্ধতে থাকতে পারছি না। এদিকে খুঁজছি গোটা ঘর, সেটাও পাচ্ছি না। হাই, গোটা ঘরে খুঁজছি কোথায় মরেছে, কিছু পড়ে আছে কিনা, সেটাও খুঁজে খুঁজে পাচ্ছি না, তন্ন তন্ন করে খুঁজছি। আর এদিকে গন্ধতেও থাকতে পারছি না। হ্যালো, ওই বলো। ফ্যান চালালাম, হ্যাঁ মশা খুব। আচ্ছা, হাই, কেমন আছেন আপনি? খাওয়া দাওয়া করেছেন বৌদি? হ্যাঁ আমি ভালো আছি, আর খাওয়া দাওয়া করলাম। তোমাকে দেখতে পাইনি বলে প্রচুর মন, দেখতে পাইনি বলে প্রচুর মন খারাপ করছিল। ও পিছনে কে লোকটাকে দাদা নাকি? হ্যাঁ গো, তোমার কি মনে হয় অন্যজনকে আমি ঘরের মধ্যে ঢুকিয়ে রাখবো? হ্যাঁ, অন্যজনকে ঘরের মধ্যে ঢুকে রাখবো? দাদা দাদা, আমারও ভাল লাগছিল না জানো, যে লাইভ করতে পারছি না, ভাল লাগছিল না। ফ্যান চালালে ঠান্ডা লাগছে, আর ফ্যান বন্ধ করলে গরমও লাগছে, মশাও লাগছে। কটা মশা ধাত নিয়ে যাও তো তোমরা। নয়ন ভরে দেখি তোমায়, তবু যে দেখো। হাই, তোমাকে একটি লাইক দিতে এলাম, ধন্যবাদ। আজ তোমাকে ভালো লাগছে। আচ্ছা দিদি, তোমার ভিডিও খুব সুন্দর লাগে আমার। তুমিও কমেডি ভিডিও করবা, কমেডি ভিডিও করলে কমেডি ভিডিওতে ভিউজ হয় ভালো।
নাচেরও দিবা দু একটা, কমেডিও দিবা। রেগুলার তিনটে করে শর্টস ভিডিও আপলোড করবা। আমি করতেছি দিদি, হ্যাঁ তিনটে করে শর্টস ভিডিও আপলোড করবা। ভালো আছো তো? হ্যাঁ, তার মধ্যে দুটো কমেডি দিবা, একটা নাচের হয়তো দিলা, এরকম। আমাকে জানো না কতজনে কমেন্ট করেছে, ও তোমার আমি কারোর চ্যানেলে ঢুকতেই পারিনি। আমি তো মানে মোবাইল নিয়েই থাকছি না, তা কি ঢুকবো, ভালো লাগছে না। হাই দিদি, হ্যালো। অনেকে আছে আমাকে কমেন্ট করে রেখেছে। ও বৌদি প্লিজ, আমি আজ চার পাঁচ দিন হলো তোমার লাইভ। ছি ছি ছি, এত নোংরা, ছি, লাইক you, ছি এত নোংরা দিদি। হ্যাঁ দেখো কি নোংরা একটা কমেন্ট করেছে। এসব মানুষকে কিছু বলার নেই, বুঝলা? এরা ভাবে যে কি আমাদেরকে, কিন্তু আমরা এগুলো কমেন্ট করি হেভি ভালো, একদম দারুণ লাগে কমেন্টগুলো করতে। এখানে যে এতগুলো লোক আছে সবাই দেখছে, সেদিকে হুঁশ নেই। ভাবছে মনে হয় আমি একা কমেন্টগুলো দেখতে পাই আর কেউ পায় না। ওইসবের দিকে দেখো না। দেখো বোন, আমি কমেন্ট পড়তে পড়তে অনেক সময় কি হয় বলো তো, ভুল হয়ে যায় জানো। অনেক সময় কমেন্ট পড়তে পড়তে ভুল হয়ে যায়। কি করো, এই তো ডিলিট করলে কেন কমেন্টটা? রাখতে দেখতো তোমার লোক, আরো লোকজন। একটু বাংলায় কমেন্ট করো না। সাবস্ক্রাইব করে গেলাম, ধন্যবাদ।
খাবার সময় যে লাইভ করব, খাবার সময় দিদি বৃষ্টি হচ্ছে? হ্যাঁ, এখন প্রচুর বৃষ্টি হচ্ছে। তুমি কোন দেশের? আমি মুর্শিদাবাদের। তা এবার ছেলে মোবাইল দেখে, মেয়ে দেখে, তোমাদের দাদা দেখে। এবার তোমার মিউট করে রাখলেও তো লোকজনের সঙ্গে কথা বলা যাবে না, এদিকে খেতেও তো টাইম লাগে, এই জন্য খাবার সময় তো লাইভটা করতে পারছি না আমি। আজকে তোমার ওই দুপুরে বারো সাড়ে বারোটার দিক থেকে বৃষ্টি শুরু হয়েছে। আচ্ছা, হাই হ্যালো। বৃষ্টি শুরু হয়েছে, বেশ ভালো বৃষ্টি হয়েছে জানো। হাই, সকালের দিকে একটু রোদ্দুর হয়েছিল, তারপর আমার বিছানা আমার বিছানার চাদর ভিজানো ছিল, তো শুকালোই না, কেচে দিলাম ওই বৃষ্টির মধ্যে দিয়ে, তো বারান্দায় দিয়ে রেখে দিয়েছি। বাংলায় কমেন্ট করো, ইংলিশ পারি না আমি, অত পড়াশোনা শিখিনি গো। দাঁড়াও, আমি একটু পরে আসছি।